আসসালামু আলাইকুম, EDUCATION JOB BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। আজকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আপনাদের বোঝানোর চেষ্টা করব এবং কিভাবে আবেদন করবেন, কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন সে বিষয়েও আমি আপনাদের ভালোভাবে দেখাবো। আমার এই চ্যানেলে প্রতিদিন সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও আকারে প্রকাশিত হয়। আপনার যদি মনে হয় আমার এই ভিডিও আপনার উপকার হবে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জেনে নেওয়া যাক।
বাংলাদেশ হাই-টেক পার্ক কর্তৃপক্ষ এর রাজস্ব খাতের নিম্নবর্ণিত শূন্যপদ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। বন্ধুরা, এখানে তিনটি পদে মোট চারজনকে নিয়োগ দেবে। তার এক নম্বর যে পদটি রয়েছে সে পদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং 2 আর 3 নম্বর যে পদটি রয়েছে সে পদের ক্ষেত্রে নির্দিষ্ট জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এখানে এক নম্বরে যে পদটি রয়েছে পদের নাম সহকারী পরিচালক প্রশাসন, পদের সংখ্যা একটি, বেতন স্কেল বেতন গ্রেড 9, 22,000 থেকে 53,060 টাকা। এ পদের যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো প্রথম শ্রেণীর স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর সমমান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি সহ কম্পিউটার পরিচালনার দক্ষতা হতে হবে। তবে শর্ত থাকে যে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। প্রার্থীর বয়সের ক্ষেত্রে সাধারণ প্রার্থী বা মুক্তিযোদ্ধা পুত্র কন্যার ক্ষেত্রে 19শে মে 2024 খ্রিস্ট তারিখে বয়স অনূর্ধ্ব 30 বছর হতে হবে। বিভাগীয় প্রার্থী, সচিব মুক্তিযোদ্ধা বা বিভিন্ন কোঠার যেগুলো প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে সর্বোচ্চ 32 বছর গ্রহণযোগ্য হবে। তবে এ পদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। 2 নম্বর যে পদটি রয়েছে স্টোর কিপার, এ পদের সংখ্যা একটি, বেতন গ্রেড 14, 10,200 থেকে 24,680 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তবে শর্ত থাকে যে যে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এ পদের ক্ষেত্রে বয়সের ক্ষেত্রে 30 বছর, তবে বিভিন্ন কোটার ক্ষেত্রে 32 বছর শিথিলযোগ্য। 3 নম্বর যে পদটি রয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী, এ পদের সংখ্যা 2টি, বেতন গ্রেড 16, 9,300 থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি, বাংলা ও ইংরেজি টাইপিংয়ে প্রতি মিনিটে যথাক্রমে অনন্য 20 ও 20 শব্দের গতি থাকতে হবে।
বয়সের ক্ষেত্রে এ পদের ক্ষেত্রেও সেম 30 বছর সর্বোচ্চ, প্রতিবন্ধী বা বিভিন্ন কোটার ক্ষেত্রে 32 বছর। 2 ও 3 পদের ক্ষেত্রে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, এখানে উল্লেখ করা আছে কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, মাদারীপুর, ময়মনসিংহ, শরীয়তপুর, রাজশাহী, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, পীরগঞ্জ, পিরোজপুর, টাঙ্গাইল, কুড়িগ্রাম, সিরাজগঞ্জ, সাতক্ষীরা, কুষ্টিয়া, পাবনা ও পটুয়াখালী জেলার। এখানে যে সকল জেলার নাম উল্লেখ করা আছে সে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না, বাকি সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন উক্ত নিয়োগে 2 ও 3 নং পদের জন্য। তো বন্ধুরা, আবেদনপত্র জমা দানের শুরু চলমান রয়েছে। 19শে মে 2024 থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদনপত্র জমা দানের শেষ তারিখ 10ই জুন 2024 বিকাল 5টা পর্যন্ত। আবেদনের পদ্ধতি আমি আপনাদের দেখাবো কিভাবে ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন এবং এখানে উক্ত পদের ক্ষেত্রে অবশ্যই আপনাকে পেমেন্ট করতে হবে। কোন পদের জন্য কত টাকা পেমেন্ট করবেন বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তিতে দেওয়া আছে। পেমেন্ট পদ্ধতি সেটাও নিয়োগ বিজ্ঞপ্তিতে দেওয়া আছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন। এখানে লেখা আছে 1 এ বর্ণিত পদের জন্য সার্ভিস চার্জ সহ আবেদন ফি 669 টাকা এবং ক্রমিক নং 2 থেকে 3 নং পদের জন্য সার্ভিস চার্জ সহ আবেদন ফি 223 টাকা। তবে অবশ্যই 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে, তা নাহলে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। এখানে আরও অনেক নিয়ম শর্তাবলী উল্লেখ করা আছে নিয়োগ বিজ্ঞপ্তিতে, সেগুলো আপনি ভালোভাবে পড়ে নেবেন আবেদনের আগে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনি ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন।
আপনি যখন ওয়েবসাইট লিঙ্কটিতে ক্লিক করবেন তখন আপনাকে সরাসরি এরকম ওয়েবসাইটে নিয়ে আসবে। এখান থেকে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আবেদন করার জন্য আপনাকে নিচে application form click here to apply online এই অংশে ক্লিক করতে হবে এবং আবেদন ফর্মটি যদি আপনি পিডিএফ ফাইলে ডাউনলোড করতে চান সেক্ষেত্রে এখানে অ্যাডভার্টাইজমেন্ট এই অংশে ক্লিক করতে হবে। তো আমি আবেদন করব, যার জন্য আমি অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাবেন যে তিনটি পদ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, সে পদগুলো এখানে শো করবে। আপনি যে পদে আবেদন করবেন সে পদটি টিক চিহ্ন দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে কিছু করতে হবে না, জাস্ট নোতে টিক দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে আবেদন ফর্মটি চলে আসবে, যা দেখতে এরকম। এখান থেকে আপনি আবেদন ফর্মটি সঠিক তথ্য দিয়ে সম্পূর্ণভাবে পূরণ করবেন। পূরণ করার পর সাবমিট করবেন। এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন application form, name of the post, basic information. Basic ইনফরমেশনের ঘরে প্রত্যেকটি ঘর সঠিকভাবে পূরণ করবেন। প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস এগুলো সঠিকভাবে পূরণ করবেন।
পদের যোগ্যতা অনুযায়ী, সে অভিজ্ঞতা অনুযায়ী যা আছে সকল তথ্য দিয়ে সঠিকভাবে পূরণ করার পর নিচে ভেরিফিকেশন কোড এই সংখ্যাটি খালি ঘরে পূরণ করবেন। পূরণ করার পর বাম পাশে এই চেকমার্কে টিক দেবেন। টিক দেওয়ার পর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে যাবে। সেখানে আপনার ছবি স্বাক্ষর জেপিজি ফরম্যাটে সাবমিট করতে হবে। জেপিজি ফরম্যাটে আপনার নির্দিষ্ট একটি সাইজ রয়েছে, সাইজটি কত নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে আপনারা দেখে নেবেন। ভালোভাবে রিভাইজ দেবেন সাবমিট করার আগে, যেন কোনো ভুল ত্রুটি না হয়। সম্পূর্ণ সঠিকভাবে সাবমিট করার পর আপনাকে পেমেন্ট করতে হবে, তবে অবশ্যই সেটা 72 ঘন্টার মধ্যে। 72 ঘন্টার মধ্যে পেমেন্ট না করলে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। পেমেন্ট পদ্ধতি কত টাকা কোন পদের জন্য বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে, আপনারা আবেদন আগে অবশ্যই ভালোভাবে দেখে নেবেন। বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন পদ্ধতি বিস্তারিত। সামনে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।